পয়সা দিয়ে ভালো কলা কিনতে পারলে খাবে, তার আগে এসব পচা কলা খাবে না, ঠিক আছে? এগুলো ফেলে দিচ্ছি আমি। এ বাবু কোথায় যাচ্ছ?
বাড়ি যাচ্ছে, বাড়ি যাচ্ছে।
হ্যাঁ আচ্ছা একটু কথা বলি তোমার সাথে।
বলো বলো।
হ্যাঁ আচ্ছা এই সাইডে এসো, সাইডে এসো, গাড়ি আসবে, সাইডে এসো। কোথায় গিয়েছিলে তুমি? এদিক তাকাও।
আমি বাজারে।
বাজারে? নাম কি তোমার?
সঞ্জিত।
হ্যাঁ ও কোন ক্লাসে পড়াশোনা করো?
সঞ্জিত। ফোর।
হ্যাঁ ও বাড়ি কোথায় তোমাদের?
ফোর। আমার বাড়ি এইদিকে।
ও বাজারে কিনতে কত দূরে?
এখানে।
কি করতে গিয়েছিলে বাজারে মূলত?
আমি বাজারে 5 টাকা দিয়ে কলা কিনতে গেছি।
বাজারে 5 টাকা দিয়ে কলা কিনতে গিয়েছিলে? এগুলো 5 টাকা দিয়ে কিনে নিয়ে এসছো তুমি বাজার থেকে? আচ্ছা একটু দেখি কলাগুলো। হ্যাঁ সমস্যা নেই তো? হ্যাঁ রাগ করবে না তো?
না না।
এ কি কলা দিয়েছে দোকানদার তোমার? এগুলো তো সব তো পচা কলা। দোকানদার কি বলেছিলে কি যে 5 টাকার কলা দাও, আর দোকানদার এগুলো দিয়েছে?
হুম হুম
এগুলো তুমি খেতে পারবে? এগুলো তো পুরো ভটকে গিয়েছে, মানে পুরো ইয়ে হয়ে গিয়েছে তো পুরো। হ্যাঁ দোকানদার এই কলা দিয়েছে তোমার?
হুম
হ্যাঁ আল্লাহ। মূলত মানে তুমি 5 টাকা দিয়ে দোকানদারে বলছিলে যে মানে কলা দাও, তাই তো?
হুম
আর এই কলা দিয়েছে তোমার?
হুম।
ও আসলে কি বলবো তাহলে, তুমি দোকানদার কিছু দেখে নাওনি এগুলো?
না।
হ্যাঁ দোকানদার ঝাড় দিয়েছে তুমি নিয়ে নিয়েছো? তো এই কলাগুলো কি করবে তুমি? এগুলো খেতে পারবে নাকি? সব তো মানে এগুলো তো খারাপ হয়ে গেছে কলাগুলো। আমি একটু দেখাই, এই দেখো কলাগুলো সব তো নষ্ট হয়ে গেছে। পয়সা দিয়ে ভালো কলা কিনতে পারলে খাবে, তার আগে এসব পচা কলা খাবে না, ঠিক আছে? এগুলো ফেলে দিচ্ছি আমি। যখন ভালো কলা কিনতে পারবে তখন খাবে, ঠিক আছে? হ্যাঁ যাও যাও বাড়ি চলে যাও। আর শোনো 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 একটু কথা বলি, রাগ করলে নাকি? আসলে দোষ তোমার না, যে দিয়েছে। আরে আসলে দোষ, এই দিক তাকাও, আমার দিকে তাকাও, দোষটা আসলে ওর। মানে তুমি কলা খেতে চেয়েছো, মানে দোকানদার তোমার 5 টাকা দিয়ে এমন কলা দিয়েছে, মানে আমারই খারাপ লাগছে দেখে ওটা, বুঝতে পেরেছো? আমি পয়সা দিচ্ছি, তুমি অন্য সময় গিয়ে বাজারে গিয়ে কলা কিনে নেবে, ঠিক আছে? হ্যাঁ খুশি হবে তো? আচ্ছা এ তোমার নাম কি?
ওসম পেড়া, ওসম পেড়া।
হ্যাঁ বাড়ি কোথায় তোমাদের?
হ্যাঁ,
ও আচ্ছা এ নাও, এটা আমি খুশি হয়ে দিয়েছি, ঠিক আছে? এটা নিয়ে কলা কিনবে, ঠিক আছে? আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। খুশি হচ্ছে তো তুমি? ওইগুলো খারাপ কলা ছিল ওগুলো ফেলে দিয়েছি, ঠিক আছে? হ্যাঁ খুশি হচ্ছে তো? আচ্ছা ভালো থেকো তাহলে। আচ্ছা যাও তাহলে। হ্যাঁ আচ্ছা যাও, ভালো থেকো তাহলে, যাও ভাই। হ্যাঁ আচ্ছা ভাই ঠিক আছে, আমি যাই, ভালো থেকো। হ্যাঁ খুশি হচ্ছে তো তুমি? আচ্ছা দোয়া করবে আমার জন্য। হ্যাঁ।